আসসালামু আলাইকুম। আজকের গল্প চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে তৈরি করব নরম নরম গরম তুলতুলে নানরুটি। হাতের কাছে থাকা সহজ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন দোকানের মতো নরম নানরুটি। আর নানরুটির সাথে তৈরি করব চাপ চিকেন কারি আর কারি মশলা। আর এই সবগুলো আইটেমের রেসিপি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন। নানরুটি তৈরির জন্য প্রথমে আপনি আটা কিংবা ময়দা পরিমাণ মতো আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। এরপর আটার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো গুঁড়ো দুধ, ইস্ট, সামান্য পরিমাণ ঘি, পরিমাণ মতো সয়াবিন তেল। আটার মধ্যে সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে এবার ভালোভাবে শুকনো অবস্থায় আটাটি মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে শুকনো মিশ্রণগুলো মিশিয়ে এবার কুসুম কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে আটাটি মেখে নিতে হবে। না, অল্প পরিমাণ পানি দিয়ে বারে বারে নানের ডো তৈরি করে নিতে হবে। এরপর এই ডোটা র্যাপিং দ্বারা র্যাপ করে রেস্টে রেখে দিতে হবে। এর মধ্যে আমরা চিকেন চাপ কারি তৈরির জন্য চিকেনটা রেডি করে নেব। এই চিকেনের মধ্যে দেওয়ার জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে পেস্ট করে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, রাঁধুনি মুরগির মাংসের মশলা যেটা, সামান্য পরিমাণ লেবুর রস। এখানে আমি আধা লেবুর রস ইউজ করেছি। মাংসের মধ্যে সবগুলো মশলা অ্যাড করে লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। মাংসগুলো কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি মাংসগুলো গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি।
এভাবে আমি মাংসগুলো গরম তেলের উপরে হালকাভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর আমি ঢাকনির সাহায্যে মাংসগুলো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। এরপর ঢাকনিটা তুলে মাংসগুলো আবার কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে দেব। ভালোভাবে মাংস নাড়াচাড়া করে দিয়ে এবার মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকনি দিয়ে এভাবে কিছুক্ষণ মাংসটি রান্নার পর একটা চামচের সাহায্যে কষানো মশলা থেকে মাংসগুলো একটা একটা করে আলাদা করে নেব। এই কষানো মশলাগুলো আর কিছুক্ষণ চুলায় রেখে রান্না করলেই হয়ে যাবে আমার কারি মশলা। এরপর চুলায় একটা তাওয়া দিয়ে তাতে সামান্য কিছু রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনগুলো লালচে বর্ণের হলে এর মধ্যে মশলা থেকে আলাদা করা মাংসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এরপর মাংসগুলো লাল লাল করে ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে। সুন্দর লাল লাল ভাজা ভাজা হয়ে উঠলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই হয়ে যাবে আমার চিকেন চাপ কারি। এবার আমি আমার নানের ডোটার র্যাপিং খুলব। ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
ফুলে কি সুন্দর নরম আর তুলতুলে হয়ে গেছে। আমার নান রুটি তৈরির জন্য এই ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি আমার নান রুটিগুলো ঠিক এভাবে বেলে নেব। তারপর চুলায় এক তাওয়া দিয়ে তাওয়াটা ভালোভাবে গরম করে আমি নান রুটিগুলো ভালোভাবে ছেঁকে নেব। নান রুটিগুলো ছেঁকার সময় একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে নান রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। নান রুটিগুলোর এ পিঠ ও পিঠ খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। নিলেই তৈরি হয়ে যাবে ঠিক দোকানের মতো নরম তুলতুলে গরম নান রুটি। আমি এক এক করে এভাবে আমার নান রুটিগুলো সুন্দর করে সেঁকে নেব। দেখুন প্রত্যেকটা রুটি কি সুন্দর ফুলে ফুলে উঠছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুন্দর গরম নান রুটি। এই নান রুটিগুলো চিকেন চাপ কারির সাথে খেতে খুব মজা, আর সাথে কারি মশলা থাকলে তো অসাধারণ একটা ব্যাপার হয়ে যায়। নান রুটিগুলো যদি খালি নান না খেয়ে নান রুটিতে সামান্য বাটার ইউজ করা যায়, তাহলেই হয়ে যাবে শুকনো নান রুটি থেকে এটা একটি বাটার নান। এই হয়ে গেল আমার নান রুটির রেসিপি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।